হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার হোয়াইট রেনলিলির গাছে এই প্রথমবার একসাথে এতগুলো ফুল ফুটলো, আর আমার তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এরপরে তোমাদের দেখাই আমার মালবেরি গাছে হওয়া প্রথম ফল। জানো তো, আমি আগে কখনো মালবেরি খাইনি, তবে এবার আমার এই ছোট্ট গাছটায় অনেক ফল হয়েছিল। এই গাছে যে সাদা রঙের ফলগুলো দেখছো সেগুলো একদম কাঁচা, আর লাল রঙের ফলগুলো খেলেও কিন্তু টক লাগবে। তবে একদম কালো হয়ে গেছে যে ফলগুলো, সেগুলো হলো পাকা মালবেরি। গাছ থেকে তোলার সময় দেখবে হাতে একটু লাল বেগুনি রঙও লেগে গেছে। এই মালবেরি গাছের বাংলা নাম হলো তুঁত ফল, আর এই গাছেই কিন্তু রেশম পোকা গুটি বাঁধে। আমার মালবেরি গাছটি টবে লাগানো বলে আকারে ছোট, তবে তোমরা যদি মাটিতে বসাতে পারো তাহলে বিশাল বড় গাছ হবে আর প্রচুর ফলনও হবে। আমার এবং আমার হাজব্যান্ডের এই মালবেরি ফার্স্ট টাইম টেস্ট করে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই গাছটি আমি কোথা থেকে কিনেছিলাম এবং কিভাবে বসিয়েছিলাম সেই ব্যাপারে একটি ডিটেলড ভিডিও এই ভিডিওর ওপরে অ্যাটাচ করে দেবো। চলো আজ আসছি, টাটা।